আমার তো এটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, গেটাই ওপেন চ্যালেঞ্জ থাকবে।
এক নম্বর ভক্ত মাহাতো ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ না, সব বুঝে করে, ওটা কোনো ব্যাপার নেই, বুঝে করে।
এখন বাংলা দিকে বুঝছেন না? হ্যাঁ, জেসিবি, কিরিং সিং, বান্টি সিং, পানু সিং, যে কোনো সিং।
হ্যাঁ সব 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 জিসিপি কিরিং সিং, হ্যাঁ সব সব সব।
কি নাম তোমার? এই জন্যই বলছি, যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে ছিঁড়ে খাটে বসে বসে 2 মিনিট সময় শেষ করে দেখবেন এবং কি দুর্দান্ত বলা ভিডিও বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আমার মানসিকটা দেবেন সদ করে, তারা চানা যাবেন না। নমস্কার, বলছি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকে জানে অনেকে শুনে, হ্যাঁ না?
হ্যাঁ,
তো বর্তমানে নামটা কি আছে আপনার?
আমার নাম বিনয় মাহাতো।
বিনয়। আচ্ছা, বাড়ি কোথায়?
এই মাধবপুর।
মাধবপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোন থানা পড়ছে এটা?
এটা বড়াম থানা।
বড়াম থানা, আর পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য, কোথায় রাজ্য?
হ্যাঁ, জেলা, রাজ্য, রাজ্য।
আচ্ছা, আপনার কি বলছেন পূর্বী সিংভূম জেলা? আর বছর দিন পরে এলে চুরুবকে ইউটিউব বেলা। তো আজকে কিসের জন্য ছানাপোনা বাপ বেটা জড়া হয়েছেন দুপুর বেলা বা
এই আমাদের কাড়ার মেলা করার জন্যে।
মেলা করার জন্য কাড়া লড়াই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই বাদে আর কি অনুষ্ঠান হচ্ছে?
মুরগাপাড়া হবে
মুরগা পাড়া, আর কি হচ্ছে?
আর 19 দিনে শোনা যাবে ওটা তো।
শোনা যাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বলছি কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
এক নম্বর কাড়া মালিক ভক্তু মাহাতো বাবা।
ওটা কে হয় আপনার? আচ্ছা, নাহলে সেই বলবে কি চেহারা দেখাতে আসছে কার কাড়া।
না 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 না,
আচ্ছা আচ্ছা, প্রায় কত আছে?
আচ্ছা 31,000।
31,000। সাথে কিছু আছে নাকি অফার?
নাই, অফার নাই।
এখন বলছে 31,000, তো এটাই তো কিছু দিচ্ছেন না অফার?
নাই, অফার নাই।
তো আপনি কেমন দেখে নেবেন আধার?
আমার তো এটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, গেটাই ওপেন চ্যালেঞ্জ থাকবে।
এক নম্বর ভক্ত মাহাতো ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ
এখন বাংলা দিকে বুঝছেন না?
না, সব বুঝে করে, ওটা কোনো ব্যাপার নেই, বুঝে করে।
হ্যাঁ, জেসিবি, কিরিং সিং, বান্টি সিং, পানু সিং, যে কোনো সিং।
হ্যাঁ সব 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 জিসিপি কিরিং সিং, হ্যাঁ সব সব সব, যে কোনো সিং হলে হচ্ছে আমাদের।
বাহ, মানে ঝাড়খণ্ড বাইরে হলে একটা ভক্ত সিং। 2 নম্বরটা এখন বলুন।
2 নম্বর ভাগ্য কালেন্দি, প্রাইস আছে 11,000 টাকা। এটা লেভেল দেখে জড় হবে।
11,000 লেভেল দেখে জড় হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা তোমার হালিপুরা কাটা বটে।
হালি পুরো। 3 নম্বরেরটা?
3 নম্বর আছে চন্দ্রমোহন মাহাতো, এটা প্রায় আছে 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, 6 দাঁতের কাড়া এটা।
এটা তোমার ছদাদের কাড়া। হ্যাঁ, এটা তোমার লেভেল দেখে জড় হবে।
আচ্ছা আচ্ছা, লেভেল দেখে হবে।
হ্যাঁ ঠিক।
তারপরে 4 নম্বরে?
4 নম্বর রাহুল মাহাতো, প্রায় আছে 5,000 টাকা, ছদাদের কাড়া, জড় হবে লেভেল দেখে।
হুম হুম, 6 দাঁতের কাড়া লেভেল দেখে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরেরটা
তারপরে আছে তোমার 5 নম্বর সুভাষ কালিন্দি, প্রায় আছে 2100।
5। হুম হুম, 2100 টাকা।
হ্যাঁ, চাঁদের কাড়া, এটা তোমার লেভেল দেখে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর 6টা?
6টা আছে তোমার সুভাষ মাহাতো, 1111 টাকা, এটা আদাতের কাড়া, এই আদাতের কাড়া দেখে জড় হবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তাহলে মেলায় মোট আছে আপনার 6টা কাড়া, এখনো পর্যন্ত একটা নেই হয় জোড়া।
6টা কাড়া। নাই নাই, জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, তো কবে থেকে নাম নিতে শুরু করবেন?
আজকে থেকে নামতে শুরু করবে 25শে 25 দিন পর্যন্ত, মানে 25 দিন পর আমরা নাম করবেন, নাম নেব।
বন্ধটা কবে করবেন? 25 দিন পর্যন্ত করবেন। আচ্ছা আচ্ছা, প্রতিটা কাড়া এক চান্সে লড়িবে?
4 নম্বর আর 3 নম্বর কাড়াটা দুবার দুবার লড়বে,
হ্যাঁ হ্যাঁ, মানে দ্বিতীয় চান্স হবে।
হ্যাঁ, তো
তো
দ্বিতীয় চান্স থাকবে।
হার
4 আর 3 না, তো 3 নম্বর দ্বিতীয় চান্সে প্রাইস কত থাকবে?
দশাই থাকবে।
দশই থাকবে।
10,000 থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর 4 নম্বর দ্বিতীয় চান্সে প্রাইস কত থাকবে?
তার 5-ই থাকবে,
পাঁচই থাকবে।
5,000 থাকবে। আচ্ছা আচ্ছা, তো তখন মানে ঘায়াল টায়াল কিছু হয়ে গেল
ঘায়াল টায়াল হার মানলে দেখা
তখন ওটা
গাড়ি ভাড়া দেওয়া যাবে
যাবে
গাড়ি ভাড়া দেওয়া যাবে গোয়াকে,
বা সান্ত্বনা কিছু দেওয়া যাবে,
সান্ত্বনা।
সান্ত্বনা কিছু। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া দেওয়া যাবে।
মানে তোমার যদি ঘায়াল হয়ে যায় তাহলে ওটাকে গাড়ি ভাড়া দেওয়া যাবে।
সান্ত্বনা যাই হোক, গাড়ি ভাড়া নাই, যাই হোক, আমরা ওটা উল্লেখ করবো না আর কি।
আচ্ছা আচ্ছা, লেকিন কিছুটা দেওয়া আন্দাজ যাবে।
দিয়ে আমজাদ দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই। আমি সংক্ষেপে জানতে চাইবো এখন মেলায় নিয়ম কি রাখছেন সংক্ষেপে, তারপরে তো জোড়া সময় বলবোই।
দেখুন, আমাদের মেলায় থাকবে তোমার মদ বড়া, যেটা টোটাল বন্ধ, যেটা বন্ধ আছে সেটা বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাড়ায় মাথা না দিলে প্রায় দিব না আমরা প্রতিটা কাড়াই।
প্রতিটি কাড়াই। আচ্ছা আচ্ছা,
সে হয়তো বাইরের থেকে কাড়ায় মাথা না নিল, তবু আমরা প্রাইজ দিব না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর বাকি নিয়মগুলো পরের বলা হবে।
আর হ্যাঁ, ওটা পরে পরে বলা যাবে।
তো সকালে কাড়া বিকালে বলছেন সাড়া আছে, সাড়াই মোটামুটি কত টাকা করে আড়া আছে,
সাড়াই মোটামুটি 500 উপরে থাকবে, আপনি 1500 থাকবে। ওটা তোমার পরের আপডেটে তোমার দেওয়া যাবে।
তারপরে আর ওটা দেওয়া যাবে। ছৌ নাচ এখন হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
কোন কোন পার্টি আসছে?
আচ্ছা, তোমার ইয়ে নিপেন সইস আর কার্তিক কর্মকার।
হ্যাঁ, কার্তিক কর্মকার মানে সে বিখ্যাত ইউটিউবার ওই না।
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা, বন্ধু কাকা খুড়া যে দাদার মেলায় আছে মোট বলছে 6টা কাড়া, একটা বলছে ওপেন, বাকি গুলা বলছে লেভেল দেখে করবে কিন্তু জোড়া নাকি।
হ্যাঁ, 6 টাকাটা জোড়া। হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনি লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে 2 টাকা ছেড়ে আধার কার্ড কিন্তু জেরক্স দিয়ে কাজ চলে যাবে, ঠিক না? আমি একটা জিনিস গেলি ভুলে যখন লড়াই দিনটা করে সেটা তো দিতে হবে না বলে।
তোমার বাংলায় আছে চৈতের 3 তারিখ, 3 তারিখ।
চৈতের 3 দিনে ইংরেজি ডেটটা কবে বটে ওটা নাই খা মনে
নাই কমনে।
নাকি, ওটা নাই খা মানে জানে নাই পানা সঙ্গে শত্রুঘ্ন।
হ্যাঁ, ওটা নাই নাই তা আমরা চোরু বকুই করে জানবো।
আমরা কি করে? অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
আমার আছে দুটা কাড়া, আমি লাগাই মুরগা ছাড়া, তো ঘরে নাই তো আমার ছাগল ভেড়া না, তো
মুরগা ছাড়া নাই ছাগল ভেড়া। আচ্ছা আচ্ছা, তো আপনি তো লেভেল দেখে করবে বলছে জোড়া।
লেভেল দেখে করে বলছে জোড়া।
আচ্ছা আচ্ছা,
শ্বশুর ঘরটা হইলে আমার শুক্লা।
শুক্লা।
হ্যাঁ, শ্বশুরের নাম হলে আমার শঙ্কর, সেই জন্য ওখানে জুড়েছি আমি ঘর।
আচ্ছা আচ্ছা, শঙ্কর, ওখানে জড়িয়েছে ঘর
আর ওয়ারই বড় বিটির আমি বটে বর।
বর কেউ তবে হবে নাই হচর পচর। এদিকে রয়েছে কিন্তু শঙ্কর মাতর বর, এদিকে রয়েছে থুবড়া বর। মাধবপুর মেলাটাকে সবাই মিলে দিবেন কিন্তু নজর।
তোমরা এখন যা পাচ্ছ কর, আমি যাচ্ছি ঘর।
আমি যাচ্ছি ঘর।
কেনে যাচ্ছি ঘর না,
হ্যাঁ
কাটা কাটা খুলে আনতে।
আমি তো আর হতে পারবো না বর, হতে পারবো বর, তাহলে আমাকে হতে হবে মানে
না হতে পারবেন নাই বর, কি করে হতে পারে বর, ইয়ারা নাই কে চলতি মোর, ঠিক কি না?
আমার নাই, আমার ঢিলাই নাই।
যে পারে যে করে আছে ওর পায়রা গেছে বতর নাকি?
হ্যাঁ, বতর পারে গেছে। এখন বিকাশ আছে আমাদের টাইট বলা,
এই জন্য বলছি যদি কার বিয়া গিয়ার করবার মনে হয় তাহলে আমার নাম্বারটা ফোন কর।
বাস বিকাশের নম্বরে করো ফোন।
বর্তমানে কিন্তু প্রাইজ দেওয়ার পর আপনাদের ঘরে কেডাগুলো কেমন আছে তো ওই চরণটা তুমি খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু ভালছে ওনাদের বাপটা ফোনটাকে ভালো।
বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত্রি ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। আচ্ছা রজনীগন্ধা ফেলে ভালো মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে মিষ্টি পানে লাল করে। পায়ের চলিস যখন ধ্বনি থমক থমক, পায়ের তোড়া থমক থমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক। ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। সোনালি সোনালি শুনগে সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি। আলু বাইগন ফুলকপি যেমন।